আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের সামনে যে বাইকটি দেখতে যাচ্ছেন, এক সময়ের বহুল জনপ্রিয় একটি bike Discover hundred. Discover hundred সিসির এই বাইকটি আসলে আমার বাড়ি বাড়ির বাইক। আমি প্রথম আমার যখন বাইক চালানো হয় শুরু করি, তখন এই বাইক আমি বাইক চালানো শিখছি আমার বন্ধুর বাইক দিয়ে। তবে এই বাইক দিয়েই আমার মানে নিজের বাইক হিসাবে, নিজেদের বাইক হিসাবে এটাই প্রথম বাইক। আজকে ডিসকভার হান্ড্রেড সিসির বাইকটির সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। এই বাইকটা আমি যখন নতুন কেনা হয়েছিল, এটা দু হাজার বারো সালের শেষের দিকে আর কি এই বাইকটা কেনা হয়েছিল। আর এখন বর্তমান চলতেছে দুই হাজার পঁচিশ সাল, তার মানে অলরেডি তেরো বছর এই বাইকটা রান করা হয়েছে। বাইকটির আসলে ভালো দিকের তো প্রথম দিক বাইকটির মাইলেজ। সবাইকেই বলি যে বাইকের যে বাইকের মাইলেজ বেশি ভালো সেই বাইকটার বেশি ভালো। দুই নাম্বার যে দিক, হান্ড্রেড সিসির সেগমেন্টের বাইকের ভিতরে মাইলেজ অনেক ভালো। আর দুই নাম্বার যে দিকটা হলো বাইকটার লুকিংস অনেক ভালো, বাইকটা সকল বয়সের জন্য পারফেক্ট। আসলে ডিসকভার বাইকের ব্র্যান্ডেরগুলো বাইকের একটা গুণ যে এদের হান্ড্রেড সিসি, একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, তারপর একশো পঞ্চাশ সিসি সবগুলা বাইকেরই মডেল প্রায় সেম, সিসি আর ইঞ্জিনের যে ক্যাপাসিটি সেটা বৃদ্ধির বিষয় কম বেশি আছে। এখানে যে বাইকটা, এই বাইকটা আমার বাড়ির বাইক, আমার আব্বু এখন বর্তমানে বাইকটা চালায়, যেটা আমি প্রথম চালাইতাম। এই বাইকটার অনেকগুলো ভালো দিক আছে, প্রত্যেকটা বাইকেরই ভালো দিক খারাপ দিক থাকবে। এর মাইলেজ যেমন ভালো, এর সাউন্ড কোয়ালিটি ভালো, সব ভালো। বর্তমানে বাইকটা একটু অযত্ন করা হয় কারণ অনেক দিন হয়ে গেছে। এখন বর্তমানে একত্রিশ হাজার আর কি মিটার, মিটার অনেক দিন ধরে নষ্ট, মিটারের হিসাবটা নাই বলি, মিটারের হিসাব করলে হবে না। বাইকটার বয়স তেরো বছর হয়েছে। তেরো বছর পরে বাইকটা যে আমার বাইকটা কয়েকবার সার্ভিসিং করা হয়েছে, তবে বাইকে তেরো বছরের ভিতরে সার্ভিসিংয়ের সংখ্যা খুবই কম। এত কম সার্ভিসিং করে আসলে বাইক চালালে বাইকের অনেক ট্রাবল দেখা যায়, সেটাই হয়েছে এই বাইকের ক্ষেত্রে। তবে একটা জিনিস বেশি সমস্যা হয়েছে যে বাইকটা আমার কাছে মনে হয়েছে যে বাইকটার এত ভালোগুলো দিকের ভিতরে একটা ভালো মানে খারাপ দিক লাগছে, খুবই খারাপ। সেটা হলো এই বাইকের যে চেন কাভার আছে, চেন কাভার কিছুদিন পর থেকেই চেন কাভারের ভিতরে একটা খটখট শব্দ হয়, চেনটা হয়তো বা লুজ বা বিভিন্ন কারণে হইতে পারে, বা এই এইটা আমার কাছে বেশি বড় প্রবলেম মনে হয়েছে এই বাইকটায়। তাছাড়া বাইকটার মোটামুটি সব দিকই ভালো। আসলে ভালো এবং মন্দ নিয়েই সব কিছু চলা লাগবে। তবে একশো দশ সিসির বাইক হিসাবে একশো একশো পঞ্চাশ সিসি, একশো পঁচিশ সিসি, এদের তো সব সেগমেন্টের বাইকে আছে। ডিসকভার বাইকগুলো সবই ভালো মোটামুটি। আমার এই একশো দশ সিসির যে বাইকটা আমাদের বাড়িতে এখন বর্তমান চালানো হয়, বাইকটা আমার কাছে মনে হয়েছে সব দিক থেকেই ভালো। শুধু ওই যে বললাম যে একমাত্র চেন কাভারের ভিতরে একটা খটখট শব্দ হয়, যেটা মাঝে মাঝে খুবই বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আর একশো সিসির বাইক হিসাবে তো সাসপেনশন যেমন হওয়া দরকার, আসলে এটা মেরামত বা ব্যবহারের ভিতরেই অনেক কিছু নির্ভর করে। তো যা হোক, আজকে এই ডিসকভার হান্ড্রেড সিসির বাইকের যে রিভিউ সেটা আপনাদেরকে দিলাম, যে মূলত ডিসকভার হান্ড্রেড সিসির বাইকটা সবই ভালো, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। অলরেডি এখনও অবশ্য নতুন বাইক, নতুন বাইকে হয়তো বা কিছু ফিচার ইনক্লুড হইতেও পারে, আমি নতুন বাইকের আপডেটটা তত ভালো জানি না। তবে ডিসকভার হান্ড্রেড সিসির এই বাইকটা সব দিক থেকেই ভালো, আপনারা নিতে পারবেন। তো ভালো থেকেন আজকের মতো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।